লেবু গাছে ফুল আসার পর থেকে যদি একটু নজর রাখেন তাহলে ফুল আসার শুরু থেকে গুটি সেট হওয়া পর্যন্ত এই চারটি স্টেজ আসে। এই স্টেজের মধ্যে কোনো একটা স্টেজে যদি আপনি পরিচর্যার সামান্য খামতি করেন তাহলে ফুল ঝরার মতো সমস্যা থেকে শুরু করে গুটি সেট না হওয়া এবং ফলন কম আসার মতন সমস্যাগুলি দেখা যায়। তো শুরুর থেকে স্টেপ বাই স্টেপ কি কি পরিচর্যা করলে বেশি গুটি সেট হবে তাই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। প্রথমেই জানবো স্টেপ ওয়ানে কি পরিচর্যা করবেন। এটা হলো একদম শুরু, অর্থাৎ গাছে ফুলের জাস্ট দেখা যাবে, ঠিক যেমনটা আপনি দেখছেন। এই সময় গাছে ফাঙ্গাস ও পোকামাকড়ের আক্রমণ হয়, তাই গাছে ফুলের দেখা দিলে নিয়ম করে সাত থেকে দশ দিনের গ্যাপে কীটনাশক গাছে দিতেই হবে। এক্ষেত্রে কাকা পেস্টিসাইড দেড় এম এল এক লিটার জলে গুলে বিকালের দিকে গাছে স্প্রে করবেন। সেই সঙ্গে পনেরো দিন অন্তর একবার ফাঙ্গিসাইড গাছে দেবেন। সাফ ফাঙ্গিসাইড গাছে দিতে পারেন এ সময় এক গ্রাম এক লিটার জলে গুলে সকালে অথবা বিকালে স্প্রে করবেন। কীটনাশক ও ফাঙ্গিসাইড গাছে প্রয়োগের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এই ফুল আসার সময় গাছে আপনি যেই কীটনাশক বা ফাঙ্গিসাইড দেন না কেন সেই কোম্পানির বোতল বা প্যাকেটের গায়ে যে ডোজ লেখা থাকবে তার অর্ধেক মাত্রায় গাছে দেবেন। কারণ ফুল আসার সময় গাছের যে ইমিউনিটি পাওয়ার সেটা তুলনামূলক কম থাকে, তাই কীটনাশক ও ফাঙ্গিসাইডের যদি ডোজের সামান্য হেরফের হয় তাহলে গাছ নিজে থেকেই তার ফুলগুলো সব ঝরিয়ে দেবে। এবার জানবো যে স্টেপ ওয়ানে গাছে কি খাবার দেব। এনপিকে জিরো জিরো পঞ্চাশ দু গ্রামের সঙ্গে এক গ্রাম ওয়াটার সলিউবেল যে টোয়েন্টি পার্সেন্ট বোরন পাওয়া যায় সেটা এক গ্রাম দেব। এই দুটোকে একত্রে এক লিটার জলে গুলে স্প্রে করে হোক বা টবের মাটিতে দেবেন। এটা সকালের হালকা রোদে স্প্রে করে বা টবের মাটিতে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। দশ দিন অন্তর এক থেকে দুবার প্রয়োগ করুন। পাশাপাশি ফুল আসার সময় টবে জলের ঘাটতি যেন না হয়, অর্থাৎ একটা সবসময় যেন ময়েশ্চার ভাব থাকে, সেভাবে নিয়মিত টবে জল দেওয়া জরুরি। কারণ জল যদি কম হয় তাহলে যে ফুলগুলো আসছে সে ফুলগুলো ঝরে যাবে। পাশাপাশি আরও একটা বিষয় খেয়াল রাখবেন, লেবু গাছটি দিনের সব থেকে বেশি সময় রোদ পায় এরকম একটা জায়গায় রাখতে হবে। তো এটাই হলো স্টেপ ওয়ানের পরিচর্যা। স্টেপ টুতে দেখুন লেবুর ফুলগুলো ফোটার ঠিক আগের অবস্থা, অর্থাৎ প্রথম থেকে দ্বিতীয় স্টেপে আসতে বারো থেকে পনেরো দিন সময় লাগবে। এই স্টেজে দেখুন ফুলটা জাস্ট ফোটার আগের অবস্থা পর্যন্ত। স্টেপ ওয়ান ও স্টেপ টুতে আসা পর্যন্ত এই একই পরিচর্যা চলবে। এবার আসি স্টেপ থ্রিতে। এ সময় যেহেতু ফুলগুলো ফুটতে শুরু হবে, ন্যাচারাল যে পলিনেটার আছে প্রজাপতি, মৌমাছি, এদের সহযোগিতায় পরাগ মিলনের মাধ্যমে ফুলগুলো থেকে গুটিতে রূপান্তরিত হবে। এই পরাগ মিলনের হার বাড়ানোর জন্য এক গ্রাম মধু এক লিটার জলে গুলে সকালে গাছে স্প্রে করতে পারেন। আরও একটা পদ্ধতি রয়েছে, যেহেতু শীত থাকতে থাকতে লেবু গাছে ফুল আসে, শীত মরশুমের কিছু ফুল গাছ যদি লেবু গাছের কাছাকাছি রাখলে মৌমাছি ও প্রজাপতির আনাগোনা বেশি হবে, ফলে সময় মতো পলিনেশনের কাজটা শেষ হবে। এটাই হলো স্টেপ থ্রির পরিচর্যা। কিন্তু এ সময়ও বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ভুল করে এ সময় কীটনাশক বা ফাঙ্গিসাইড হোক, এনপিকে বা বোরন বা ভিটামিন, এই জাতীয় কোনো কিছুই গাছে স্প্রে করবেন না। এগুলোর নিজস্ব একটা কটু গন্ধ আছে। এই কটু গন্ধের দরুন প্রজাপতি ও মৌমাছি গাছের কাছাকাছি আসবে না, ফলস্বরূপ ঠিকঠাক পলিনেশন হবে না, ফুল থেকে গুটিও সেট হবে না। এই স্টেজে কোনো রকম এক্সট্রা পরিচর্যা নয়, শুধুমাত্র টবের মাটিতে জলের ঘাটতি যেন না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। এবার হলো শেষ স্টেপ, অর্থাৎ স্টেজ ফোর। ফুল থেকে গুটি সেট হওয়ার পর ঠিক যেমনটা দেখছেন এরকম হবে। তখন থেকে আবার নিয়ম করে সাত থেকে দশ দিনের গ্যাপে কীটনাশক ও পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড দেব। না হলে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হবে। যেহেতু এই গুটি অবস্থায় ফলগুলোর উপরের যে লেয়ারটা সেটা খুব পাতলা হয়, খুব সহজেই ফল ছিদ্রকারী পোকা ফলের উপরে বসে ডিম পেড়ে দেয় এবং ফলগুলোকে নষ্ট করে। এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণের কারণে দেখবেন যে এই গুটিগুলো ঝরে যায়। সেই সঙ্গে বায়োভিটা এক্স হতে পারে বা অ্যাগ্রোমিন গোল্ড, এই ধরনের যে অনুখাদ্যগুলো রয়েছে এটা দু এম এল এক লিটার জলে গুলে সকালের হালকা রোদে স্প্রে করবেন। আর একবার চাপান সারও দিতে পারেন। চাপান সার বলতে কি না, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিমখোল, অর্থাৎ এই ধরনের জৈব যে সারগুলো আমরা একত্রে মিশিয়ে জলের ছিটে দিয়ে ডিকম্পোস্ট করে রাখার পর যে মিশ্র সার বানাই সেটা দিতে পারেন। তবে টবের মাটি কিন্তু এ সময় খুশবেন না, শুধুমাত্র মালচিংয়ের মতন করে টবের ওপরে দেবেন। তো লেবু গাছে ফুল আসার পর থেকে যে চারটি স্টেজে পরিচর্যার কথা বললাম, যদি এগুলো ফলো করেন যত ফুল আসবে তার অধিকাংশ গুটি সেট হবে আর বাম্পার ফলনও পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।